সদীচরণ বিদ্যা নিকতনের এনএসএস ইউনিটের মধ্যে ক্রেতা প্রদান শিবিরের আয়োজন করা হয়েছে আমি খুব আনন্দিত এবং তাদেরকে ধন্যবাদ জানাই যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সারা রাজ্যবাসীর কাছে সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন সমস্ত ব্যক্তি প্রতিষ্ঠান রাজনৈতিক দলের কাছে আহ্বান রেখেছিলেন যে আমাদের সরকার অনুমোদিত বারোটি ব্লাড ব্যাঙ্ক এবং তিনটি বেসরকারি ব্লাড ব্যাঙ্কে রক্ত স্বল্পতা দেখা দিয়েছিল তো আমরা বিশ্বাস করি এবং এটা সত্য যে রক্তের যে চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের রক্তদান শিবির বা উৎসব তো এনএসএস ইউনিট বরাবরই পরের জন্য সেবা করার যে প্রতিবা বা যেটা আদর্শ বা দিশা সেই দিশাতেই কাজ করছে এখানে আজকে আমি খুব ভালো লাগলো যে স্টুডেন্টরা রক্তদানে এগিয়ে এসে যুবকরা অত্যন্ত প্রয়োজনীয় এবং এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন বিজ্ঞানিকতের প্রধান শিক্ষক আমাদের সুধীর সুধীচন্দ্র মজুমদার সঞ্জয়বাবু আমাদের মার্কেটের ভাইস চেয়ারম্যান যুব নেতৃত্ব আমাদের কিছুদিন ভূমিক যিনি এনএসএসের আমাদের মেন গভর্নমেন্ট সারা রাজ্যব্যাপী যার মাধ্যমে এনএসএসের যারা ভলেন্টিয়াররা যারা উৎসাহিত হচ্ছে এবং আমাদের কাজকে এগিয়ে নিয়ে যাচ্ছে তো এটা আমরা জানি এনএসএস মানে পরের জন্য করা নিজেকে তৈরি করা এবং পরের জন্য সেবা করা তো সেক্ষেত্রে এটা একটা বিশেষ গুরুত্ব আমি আশা রাখবো এনএসএস এই ধরনের কাজ আর আগামী দিনে আরও জোরদার করবে এবং এই ধরনের সামাজিক দায়িত্ব সামাজিক কর্তব্য হিসাবে তাদেরকে নিয়মিতভাবে সমাজসেবায় রাষ্ট্র গঠনে এনএসএস সমস্ত করি আসলে ভালো ছিল না কিছু সরান না আমার একটা প্রশ্ন আছে ও মিচাস্তা মানে Subscribe to Tripura Info and, and press okay. the bell icon so that you never miss any latest updates and news on Tripura.